আজকে ভিডিও একটা বানামো। হ্যাঁ, এ ফোন আসছে, আমার বন্ধু, ফোনটা ধরি। বাল্যকালের বন্ধু।
হ্যালো মালেক আফসারী।
কিরে, কি সিনেমা সাজেশন দিলি বেটা?
আরে আরে আমি কোন সিনেমা দেখতে বলছি তোমার?
আরে বেটা, ডেড ম্যান দেখতে কইছস। আমার দর্শকের এখন এটা নিয়ে কি কমু কত? হ্যাঁ, এমন এক সিনেমা দিছস, ইকবালে বানাইছে ডেডবডি, এক ডেডবডি ঘুরে বেড়াইতাছে,
হ্যাঁ আরে আরে পাগল, কি ভুল এখানে ভুল হচ্ছে কোনো? আমি হ্যালো মালেক আফসারী,
কি হাসি আসতেছে। তারে কেউ দেখে আবার কেউ দেখে না। আর একজনের এক একজনের অ্যাক্টিং এর যে ছিঁড়ি, হ্যাঁ ওই ছিঁড়ি দেখে পাগল হয়ে গেছি বেটা। আমার আমার মনে হয় রোশান এই পোলাটা এর চেয়ে ভালো অ্যাক্টিং জানতো। হ্যাঁ, এখানে আইসা মনে হয়েছে অ্যাক্টিং ভুলে গেছে, টিকটকে জয়েন করছে, বুঝছো?
খেপছে খেপছে পাগলে পুরা খেপছে।
তারপরে শ্যামল মহলা, এই ছেলেটা হ্যাঁ ওটিটির খুব নাম করা ছিল, সেও তার মতো অভিনয় করতে পারে নাই।
হ্যাঁ
তারপর যে ডেডবডি, ওই মাইয়া, আর আরেকটা নায়িকা ছিল যারা আমরা কিল হেমে দেখছিলাম, ভালো লাগে নাই কারো অভিনয়, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ বলতে থাকেন বলতে থাকেন, সব রেকর্ড হইতেছে।
এমনকি এমনকি মিশা সওদাগর, কার কথা কমুক, তো শক্তিমান অভিনেতা, হ্যাঁ কতগুলো সিনেমা করছে বেটা, গনতে গনতে তো তোরা আরো চারবার ময়রা আবার জীবন জিন্দা হইতে পারবি বেটা।
দেখ পাগলে করে কি, দেখ কি কয়।
হ্যাঁ, কিন্তু মিশা সওদাগর এখনো তার ওই ভারী স্টাইলের ওই অভিনয় থেকে বাইরে হতে পারে নাই, বুঝছো?
হুম রেকর্ড হইতেছে তো, সব রেকর্ড হইতেছে।
তো অতি অভিনয়। ওমর সানি অনেকদিন পর ব্যাক করছে, মাঝে খবর পাইছি সাপে কামড় দিছিল শুটিং করতে যায়, ভাবছি কি নাকি কইরা ফেলাইবো, কালজয়ী না তো, তাই না?
বলুক বলুক বলুক, হ্যাঁ বলেন বলেন আপনি বলেন।
কিন্তু তারে রোলটা ভালো দিচ্ছে, একটা তান্ত্রিক বাবা, কিন্তু সেটা নিয়ে কাজ করতে পারে নাই। হ্যাঁ, আর যখন সে ডায়লগ দেওয়া শুরু করলো ঠিক মতো, তখন সে আগের সেই ডায়লগে ফিরে গেছে, বুঝছস? কোনটা? না শুনে না, এই বামাত নারা কয় না, কার কথা কমু কত। একটা পোলার অ্যাক্টিং খালি ভাল লাগছে, ওই যে রাশেদ মামুন অপু, হ্যাঁ ভিলেনের ক্যারেক্টার করছে, তার অভিনয় ভাল লাগছে। এখন অভিনয় নিয়ে এত কথা কেন কইতাছি? আরে ভাই, কাহিনী নিয়ে তো বলার কিছু নাই। যে জিন্টু জিন্টু দেখে হাসাহাসি করছে মানুষ, ভয় পায় নাই, এই জিন্টু তো ওটা ডেডবডি থেকে ভালো বানাইছে। কাহিনী কোত্থেকে কই গেছে কোনো ছিঁড়ি নাই। হ্যাঁ, তারপর লাস্টে ফিনিশিং এর তো কোনো ফিনিশিং এর ফ হয় নাই বেটা।
কি কস বেটা, কি সিনেমা দেখতে গেলি, দেখে তো বেটা টাল হয়ে গেলাম, ফিনিশিংটা হঠাৎ করে শেষ হয়ে গেল। হ্যাঁ, ডেডবডি কি সুন্দর কথা কইলো, তারপর গেল গা বিদায় নিয়ে। মনে কর যে হ্যাঁ আলিফ লাইলা দেখতেছি, তাক জিন তবাক জিন, তো মারামারি, তো ফিনিশিং যেটা হবে ভাবছিলাম তার চেয়ে খারাপ বানায় ফেলাইছে। হঠাৎ করে মনে তার মনে হয়েছে যে আরে টাকা তো বেশি খরচ করে লইতাছে বেটা, বন্ধ কর। হ্যাঁ, ডিরেক্টর ইকবাল আর পোলা দুজনে অভিনয় করছে, আমার ভালো লাগছে বুঝছস। এই পোলাটা মিষ্টি আছে, ভালো লাগছে। ইকবাল একটা ডায়লগ দিছে ঠিটকারি মেয়েরা একটা, যেমন ক্যারেক্টারের সাথে মিলে গেছে তো ভালো লাগছে। যাই হোক, এখন এই সিনেমাটা দেখা টাকাটা ওয়েস্ট হয়েছে বুঝছস। এই টাকাটা তুই এখন আমার এই বিকাশ বা নগদ করবি, এইটা দিয়ে আমি বিরিয়ানি খাবো বেটা। এই মাইনসের লয়ে যায় এইসব সিনেমা দেখো, এটা ডেডবডি দেখাইতেছে, দেখে আসে হাসিস, অভিনয় নাই ছিঁড়ি, কাহিনী কোত্থেকে কই জায়গা। এ রাশেদ মামুন অপুর না থাকলে তো বেটা মজাই পাইতাম না। হ্যাঁ, আর হলে একটা জিনিস আমার ভালো লাগছে বুঝছো, যে ইকবাল সাহেব কইছে যে সে এই সিনেমা খারাপ হইলে সিনেমা বানাবো না। এই কারণে আমার মনে হয় সে সিনেমা বানাবে না। আমার নিয়ে কত কথা কইছে, সিনিয়র হওয়া সত্ত্বেও অন্ধমন্দ কথা কইছে। সিনিয়রের মর্যাদা না দিলে এরকমই হয় বুঝছস বন্ধু। হ্যাঁ, তুই যদি না দেস তুই বেটা ফকির হয়ে যাবে। এখন ইকবাল যদি সিনেমা না বানায় ক কারে নিয়ে কথা কম, আমার তো খারাপ লাগতেছে। যাই হোক, কিল হিম সিনেমাটা অনেক ভালো ছিল। ভাবছিলাম ইকবাল এখানে সময় কিছু করবে, ভালো কিছু করার চেষ্টা করবে, কিন্তু ভালো লাগে নাই, ভালো লাগে নাই। যাই হোক বন্ধু, এখন রাখি, এত তোর কথাই কইতে দেই নাই।
সব সব ঠিক আছে, সব ঠিক আছে মালেক আফসারী, কিন্তু আমি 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 ডিরেক্টর ইকবাল।
আমার মনে হয় ভালো আছোস নাকি? হ্যাঁ,
হুম, হ্যাঁ ডিরেক্টর ইকবাল, বলেন বলেন আপনি বলেন।
আরে এই আমার বন্ধু ইকবাল ফোন দিছে না?
হ্যাঁ এখন বলেন বলেন।
ওই এই তো ইকবাল। হ্যাঁ, না আমি ভুল নাম্বার আইসা পড়ছে বুঝছেন।
হ্যাঁ
ইকবাল সাহেব ডেডবডি বানাইছেন।
হাসেন হাসেন, আপনি হাসেন।
যাক যা কইছি ভুইলা যান, এটা ভিডিওতে না দেওয়ার চেষ্টা করবো।
এখন কেন কেন ফোন রাখবেন কেন?
এখন রাখি, আমার বন্ধু কল দিতে আছে, বিরিয়ানি খামো।
দাঁড়ান মালেক আফসারী, দাঁড়ান দাঁড়ান, কথা শেষ করি আমরা।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।